যারা স্পেনে আরাইগো সোশ্যাল লেবোরালে কাগজ জমা দিতে চাচ্ছেন, অর্থাৎ 2 বছর নিয়মে কাগজ জমা দিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তো যাদের আসলে আসিল নেই, অর্থাৎ অ্যাসাইলাম নেই, মামলা নেই, তাদের তো কোনো টেনশন নেই, শুধু কাগজ জমা দিয়ে দেবেন যেগুলো লাগে, আপনার কন্ট্যাক্ট লাগে, তারপরে হচ্ছে আপনার পাসপোর্টের কপি লাগে, তারপরে হচ্ছে আপনার পাদ্রনের কপি লাগে, অর্থাৎ 2 বছর যে আপনি আছেন এখানে সেটা প্রমাণ করার যে ডকুমেন্টগুলো দরকার এগুলো দিয়ে জমা দিয়ে দেবেন, কোনো টেনশন নেই। হ্যাঁ, তো আর টেনশনটা হচ্ছে তাদের যারা হচ্ছে যাদের আসিল বা মামলা আছে, মামলা ছিল, বাখা দিয়েছেন, তাদের জন্য টেনশনের বিষয়টা। সেটা হচ্ছে আমি বিভিন্ন উকিলের সাথে কথা বলে যেটা জেনেছি, যেটা বুঝেছি, সেটা হচ্ছে আপনি যদি নিজে বাখা দেন, অর্থাৎ আপনার যে মামলাটা রাজনৈতিক আশ্রয়ের যে মামলাটা, এই মামলাটা যদি আপনি সরকার আপনাকে বাখা দিয়ে দেয়, স্পেন সরকার, সেক্ষেত্রে কিন্তু আপনার টেনশন নেই, আপনার নির্দিষ্ট সময় শেষে অর্থাৎ 6 মাস শেষে কিন্তু আপনি এটা জমা দিয়ে দিতে পারবেন। কারণ সরকার যখন বাখা দিয়ে দিতে আপনার টেনশন নেই, হ্যাঁ, তো আপনি এটা জমা দিয়ে দিতে পারবেন। কিন্তু যদি আপনি নিজে বাখা দেন আর সেই বাখাটা যদি চিঠি না আসে, অথবা চিঠি আসছে, আসার পরে কিন্তু আপনাকে আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। অর্থাৎ আপনার চিঠি আসার পরে এটা বাখা হওয়ার পরে বলা আছে যে এখানে প্রায় 6 মাস আপনাকে অপেক্ষা করে তারপরে আপনি এই কাগজটা জমা দিবেন, তাহলে কাগজটা ফেভারেবল আসার মানে সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয় যে কথাটা, কোনো কোনো উকিল কিন্তু বলছে যে, আমি কোনো কোনো উকিল বলবো না, একজন মাত্র উকিল বলেছে সেটা, যে আপনাকে বাঁকা হওয়ার 6 মাসের ভিতরে জমা দিতে হবে। কিন্তু আমি কয়েকজন স্প্যানিশ উকিলের সাথে কথা বলে যেটা জেনেছি, ওনারা বলছেন যে না, যে আপনাকে কি করতে হবে, বাঁকা হওয়ার 6 মাস পরে আপনাকে কাগজটা জমা দিতে হবে। আর যদি আপনার চিঠি না আসে, অনেকের কিন্তু চিঠি আসতেছে না, যেমন বিলবাও কিংবা বাহিরের শহরগুলোর কিন্তু ওই যে বাঁকা দেওয়ার সিস্টেমটা একটু অন্যরকম, হ্যাঁ, চিঠি আসে না। তবে যেটা করতে হবে সেটা হলো আপনাকে 8 মাস অপেক্ষা করতে হবে। আপনি যেদিনে আবেদন করেছেন তার থেকে 8 মাস অপেক্ষা করা শেষে আপনাকে জমা দিতে হবে। এই কথাটা এই কারণে বলছি যে 8 মাস কেন অপেক্ষা করবেন, কারণ হচ্ছে 8 মাস পরে এটা অটো বাঁকা হয়ে যাবে, এই কারণে আপনি জমা দিতে পারেন। তো এটাই আমি যতটুকু জানি এই পর্যন্ত। কিন্তু ঠিক এই চিন্তাটা করেও কিন্তু আমার কথাটা শুনেই আপনি জমা দিয়ে দেবেন না। অনেক অনেক জনে কিন্তু নানান অনেক কথা বলছে যে আপনি 6 মাসের ভিতরে জমা দিতে হবে, 6 মাসের পরে জমা দিতে হবে। তো এগুলোর জন্য আপনাকে আমি যেই পরামর্শটা দেবো সেটা হলো ভালো মানের একজন অভিজ্ঞ উকিলের সাথে, এখানে স্প্যানিশ উকিলের সাথে আপনি কথা বলেন, কথা বলে তারপরে আপনি সিদ্ধান্ত নিয়ে কিন্তু আপনার কাগজটা জমা দিবেন, তার আগে কিন্তু নয়। আর আমি যেটুকু জেনেছি আমি শুধু আপনাদের সাথে ওটুকু শেয়ার করেছি মাত্র। তো একটা কথা সেটা হচ্ছে যে জমা দেওয়ার আগে আপনি যে কন্ট্যাক্টটা নিয়েছেন সে কন্ট্যাক্টটা ভালো কন্ট্যাক্ট কিনা, অর্থাৎ যেই এমপ্রেসার থেকে নিয়েছেন বা ওতোনামা থেকে নিয়েছেন, তো যেখান থেকে কন্ট্যাক্টটা নিয়েছেন সে কন্ট্যাক্টটা ভালো কন্ট্যাক্ট কিনা। কারণ ভালো কন্ট্যাক্ট আপনি বুঝবেন কিভাবে যে ভালো কন্ট্যাক্ট নাই খারাপ কন্ট্যাক্ট দিয়ে আপনি কাগজ জমা দিচ্ছেন, তাই না? তো এটা বোঝার জন্য হচ্ছে এই দেখবেন যে ওই জিজ্ঞেস করবেন ওই মালিককে যে আসলে ওই এমপ্রেসার নামে কোনো মামলা আছে কিনা, অর্থাৎ কোনো দেউদা আছে কিনা, বা এর আগে কোনো অবৈধ লোক ওই দোকানে কাজ করেছে, ওই এমপ্রেসে কাজ করেছে, ওই নিয়ে এইসব বিষয়ে কোনো মামলা আছে কিনা। যদি মামলা থাকে তাহলে কিন্তু এটা একটা খারাপ কন্ট্রাক্ট। তো এগুলো দিয়ে কিন্তু কাগজ হওয়ার সম্ভাবনা কম। এর জন্য আপনি বারবার পরখ করে নেবেন, একটা ভালো কন্ট্যাক্ট নেবেন, নিয়ে জমা দিবেন, তাহলে আপনার কাগজ হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর অত বেশি ঝামেলা নেই। আপনি কাগজ জমা দেওয়ার আগে আপনি যেখানে 2 বছর ছিলেন, তো এটা প্রমাণের জন্য আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি এই যে মুভিমিয়ন্ত, অর্থাৎ আপনি যে ট্রেনে বা বাসে বা বিভিন্ন জায়গায় ট্রান্সপোর্টে আপনি চলাফেরা করেছেন, এই ডকুমেন্টগুলো নিতে পারেন। আপনি যে দেশে টাকা পাঠিয়েছেন এটার একটা হুস্তিবিকান্তে, অর্থাৎ আপনি এখানে একটা হিস্ট্রি, আপনি এখান থেকে রিয়া হলে রিয়া থেকে বা যেখান থেকে আপনি পারেন ওগুলো কালেক্ট করে এগুলো সহ দিলে কিন্তু আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।